দুঃখ করো না।
ওগো
আমা বিদায় দেন বিদায় দে ও আমার আম্মা গো।
মা, তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো মা?
হাই গো হাসি মুখে দিবে আম্মা বিদায়, আমি যাব শ্বশুর বাড়ি গো।
মা,
মা, এই পাগলি মেয়ে এভাবে কি ভেঙে পড়লে চলে? ধৈর্য ধরো মা।
হাই গো 10 মাস 10 গো দিন আমায় রাইখাস ওয়ু দরে গো। হাই গো পতি দানে দুধে রোগ দাও মাগো না রাখি ইয়ো মনে।
মা বেহুলা, মা, মা বেহুলা, তুই কাঁদিস না মা।
বেহুলা, মা, মা ধৈর্য ধর মা। যাবার কালে তোর পিতাকে কষ্ট দিস রে মা।
হে ভগবান,
ওগো ঠাকুর,
হাই গো কত বাত খাইছিলাম গো আমি, আমায় দূরে দি হিলা গো।
এ কি বলছিস মা?
কি বলছিস মা?
সন্তান সন্তান হাজার বার খেলেও যে পিতা মাতার কাছে কমে না রে, কমে না। মা আমার,
কাঁদিস না মা।
এই পাগলি, ওগো ঠাকুর, তুমি আমার মেয়েটাকে ধৈর্য ধরার শক্তি দাও ঠাকুর, শক্তি দাও।
হাই গো সারো সারো ডুলি গো মাগো ডুলি যা দূরে।
মা, মারে তুই এভাবে কাঁদিস না মা, তুই কাঁদলে যে আমরা সহ্য করতে পারি না মা।
হাই গো সারো সারো ডুলি গো
ওগো ঠাকুর,
মাগো ডুলি যা গো। হাই গো ফিরা বছর আসবে মাগো মাগো সাওয়াল বুকে লইয়া।
মা বেলা, কাঁদিস না মা, কাঁদিস না।
হাই গো কে তো না কে তো না প্রাণের মাগো মাগো না কাঁদি তুমি গো।
আমি তোর মাকে বুঝিয়ে বলবো, তোর মা আর কাঁদবে না। তুই একটু শান্ত হ মা, তুই একটু শান্ত হ।
হাই গো বিদায় দাও, বিদায় দাও প্রাণে পিতা, পিতা বিদায় দাও মারে। হাই গো আশীর্বাদ করবে আমার পিতা থাকি যে সুখে।
হ্যাঁ রে মা, আমি ভগবানের কাছে এই প্রার্থনা করি, তুই যেন সুখী হোস, তুই যেন সুখী হোস।
হ্যাঁ মা।
হাই গো কত বাত খাইছি এলাম গো আমায় দূরে দি বিয়া গো।
বেহুলা,
হাই গো কে দো না কে দো না আমার পিতা না কাঁদি ইয়ো তুমি গো।
কাঁদবো না, এই বলছি আমি কাঁদবো না, আমি সবসময় হাসি মুখ নিয়ে থাকবো।
হাই গো তুমি কাঁদলে আমি ও গো গো বাবা না কাঁদি তুমি।
এই আমি তোকে কথা দিচ্ছি, আমি শত কষ্ট হলো আর কাঁদবো না, আমি কাঁদবো না রে।
হাই গো কত কষ্ট কইরা না গো পাস পিতা বুকে দে এ ধরিয়া। হাই গো তোমার মায়া না গো ছেড়ে পিতা বিদায় দা মারে গো।
মা, যখন মনে হবে তখনই ছুটে আসবি রে মা,
মা,
আমাকে দেখতে, তোর মাকে দেখতে তুই তখনই ফিরে আসবি।
হাই গো ফিরা বছর আসবে বাবা দুলি বাবা সাওয়াল বুকে লয়া গো।
মা কাঁদিস রে মা, তুই কাঁদলি আমি যে আর থাকতে পারি না মা। বাবা লুকাই,
বাবা
আজও হতে আমার মা বেহুলাকে আমি তোমার হাতে তুলে দিলাম। আমার এই পাগলি মেয়েটাকে তুমি দেখে রেখো বাবা, দেখে রেখো।
বলছি কি বাবা, বেহুলাকে আমি আমার প্রাণের চাইতেও বেশি ভালোবাসবো। বলছে কি, যাবার পূর্বে এমন করে চোখের জল ফেলবেন না বাবা, তাহলে যে যেতে পারবো না। বেহুলা, বাবা মাকে প্রণাম করো।
ওগো ঠাকুর, ওদের প্রতি তুমি সহায় থেকো ঠাকুর, সহায় থেকো।
তুমি সহায় থাকো ঠাকুর, তুমি সহায় থেকো।
বিদায় পিতা,
বেহুলা
বিদায় মা,
বেহুলা, বেহুলা চলে যাবে তুই মা।
চলে যাবি?
বিদায়।
আমাকে ছেড়ে চলে যাবি তুই?
বেহুলা, মা বেহুলা,
এতক্ষণ প্রাসাদে ছিলি, আমার কাছে মনে হয়েছে তুই মিছামিছি আমার সঙ্গে খেলা করছিস। যখন তুই বিদায় নিচ্ছিস আমার সত্যি মনে হচ্ছে আমি যেন কি অমূল্য ধন সম্পদ হারিয়ে ফেলছি রে মা। তাই বলছি যাবার বেলায় আর একটি বার তোর এই হতভাগা পিতাটাকে ডাক।
বেহুলা মা,
আই মা, চলে যাবি যখন যা, আবার আসিস। তোর পথ তোর এই পাগল পিতাটা বসে থাকবে রে, আবার আসিস।
বেহুলা
বিদায়েরই কালে
মা, বেহুলা,
বেহুলা,
রেখে যাই পিতা, আমার ব্যথা ভরা আখি গো পিতা, ব্যথা ভরা আখি
বেহুলা না মা,
ও ভাবে বলিস রে মা।
বিদায়েরই কালে রেখে যাই পিতাই আমার ব্যথা ভরা আখি গো মা গো, ব্যথা ভরা আখি গো পিতা, ব্যথা ভরা আখি।
বেহুলা মা,
কাঁদিস না মা, কাঁদিস না, তুই কেমন করে থাকবো ঘরে মা?
ওগো ঠাকুর, তুমি আমার মেয়েটাকে সুস্থ করার শক্তি দাও ঠাকুর।
তুই যে আমার একমাত্র কলজে কাটা দই। হে ঠাকুর,
আমার মেয়েটা যে পাগল হয়ে যাবে ঠাকুর।
আমি চলেছি শ্বশুর বাড়ি, জানি না পিতা আমার ভাগ্যে কি আছে।
বেহুলা,
মা,
আমি চলেছি শ্বশুর বাড়ি, জানি না পিতা আমার ভাগ্যে কি আছে। কাঁদিতে কাঁদিতে বুঝি জনম যাইবে, কাঁদিতে কাঁদিতে জনম যাইবে, মাগো ফুরবে না আখি জল গো বাবা, ব্যথা ভরা আখি জল গো বাবা, ব্যথা ভরা আখি জল।
মা,
পিতাকে রেখে যাই মায়ের হাতে, দেখিয়া রাখো মা তুমি যতনে। মাতাকে রেখে যাই পিতার হাতে, দেখে রেখো পিতা দুঃখিনী মাকে। একা যদি না হয় দেখায় আমার,
এ কি বলছিস? এই পাগলি, তুই কি পাগল হয়ে গিয়েছিস?
এ কালে যদি না হয় দেখায় আমার, পরকালে যেন পাই গো বাবা ব্যথা ভরা আখি জল গো মা গো, ব্যথা ভরা আখি জল।
হে পাগলি,
বাবা আমার চোখের মনি, মাঝে আমার স্বর্গের দেবী। বাবা আমার চোখের মনি, মাঝে আমার স্বর্গের দেবী, তোমাদের ছেড়ে কেমন করে আমি, তোমাদের ছেড়ে কেমন করে আমি ছেড়েও না যে যাব গো বাবা, ব্যথা ভরা আখি জল গো বাবা, ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে রেখে যাই বাবা আমার ব্যথা ভরা আখি জল গো মা গো, ব্যথা ভরা আখি জল গো বাবা, ব্যথা ভরা আখি
বেহুলা,
বেহুলা,
জল।
বেহুলা,
বেহুলা,
বিদায়েরই।
ওগো ঠাকুর, ওগো ঠাকুর, আমি কি অপরাধ করেছি ঠাকুর? আমার সাজানো গোছানো বাসাতে তুমি অন্ধকার করে দিলে ঠাকুর। আমি এখন কি নিয়ে বেঁচে থাকবো ঠাকুর? আমি এখন কি নিয়ে বেঁচে থাকবো?
ময়না ময়না কইয়া ইয়া ডাকি রে ময়না।
আচ্ছা,
ওরে ময়না ময়না কইয়া ইয়া ডাকি রে ময়না, উহারে ময়না একবার যাও ফিরিয়া রে, উহারে ময়না একবার যাও ফিরিয়া রে, কি ঘুমে ঘুমাইছে আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইছে আমার ময়না রে। নায়িকা মাতা নায়িকা ইয়া পিতারে ময়না, নায়িকা মাতা নায়িকা ইয়া পিতারে ময়না, উহারে ময়না নায়িকা রে ভাই রে, উহারে ময়না নায়িকা রে ভাই রে, কি ঘুমে ঘুমাইছে আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইছে আমার ময়না।
চোখ মেলো কথা ইয়া বল রে ময়না, চোখ মেলো কথা ইয়া বল রে ময়না, উহারে ময়না একবার যাও ফিরিয়া রে, উহারে ময়না একবার যাও ফিরিয়া রে, কি ঘুমে ঘুমাইছে আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইছে আমার ময়না রে। থাকতো যদি সুরা ইয়ার ভাই রে ময়না, থাকতো যদি সুরা ইয়ার ভাই রে ময়না, ও হারে ময়না যাইতাম তাহার কাছে রে, ও হারে ময়না যাইতাম তাহার কাছে রে, কি ঘুমে ঘুমাইছে আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইছে আমার ময়না রে, ময়না ময়না কইয়া ইয়া ডাকি রে ময়না, ময়না ময়না কইয়া ইয়া ডাকি রে ময়না, ও হারে ময়না একবার যাও ফিরিয়া রে, ও হারে ময়না একবার যাও ফিরিয়া রে, কি ঘুমে ঘুমাইছে আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইছে আমার ময়না রে, কি ঘুমে ঘুমাইছে আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইছে আমার ময়না।